রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদা চুলের বিবরণ। চুল সাদা হয়ে যাওয়া সবসময় বার্ধক্যের অপারগতা প্রকাশ করে না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সম্মানজনক নিয়ামত। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিসসালাম সাদা চুল দেখে বললেন, হে প্রতিপালক, এটা কি? আল্লাহ তাআলা বললেন, এটা ইজ্জত ও সম্মান। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে প্রভু, আমার সম্মান বাড়িয়ে দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদা চুল উপড়ে ফেলো না, নিশ্চয়ই এটি কিয়ামতের দিনে তোমার জন্য আলো স্বরূপ হবে। যে ব্যক্তির শরীরে একটি সাদা চুল হয়, আল্লাহ তার জন্য একটি সওয়াব লিখে দেন, তার একটি গুনাহ মাফ করে দেন এবং তার মর্যাদা এক ধাপ বৃদ্ধি করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল সাদা হয়ে যাওয়ার কারণ হিসেবে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা হুদ ও এর অনুরূপ সূরাগুলো আমাকে বুড়িয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই কথা বললেন যে এ সমস্ত সূরা আমার চুল পাকিয়ে দিয়েছে? আসলে এসব সূরায় কিয়ামতের সংবাদ, তার ভয়াবহতা এবং পূর্ববর্তী মিথ্যারোপকারী জাতিদের উপর নাজিল হওয়া শাস্তির বিবরণ এসেছে, যা এতটাই ভয়ানক ও হৃদয় বিদারক যে তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গভীরভাবে প্রভাবিত করেছিল এবং চিন্তা ও মানসিক চাপের কারণে তার চুল পেকে গিয়েছিল। জাবের ইবনু সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথা মোবারকে তেল ব্যবহার করতেন, তখন সাদা বর্ণের চুলগুলো প্রকাশ পেত না, কিন্তু যখন তেল মাখতেন না বা তার চুলগুলো এলোমেলো হয়ে থাকত, তখন সাদা চুল দেখা যেত। আনাস রাদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাল চুল সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এগুলো আতর ব্যবহারের কারণে লাল হয়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু আনহুকে আরও জিজ্ঞেস করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খিজাব লাগাতেন? তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তা রাঙানোর পর্যায়ে পৌঁছায়নি, তার সাদা চুলের সংখ্যা এতই অল্প ছিল। তবে আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুমা মেহেদি ও কাতাম দ্বারা চুল রাঙিয়েছেন।